আচ্ছা, আপনার ফোনটা অনেক স্লো কাজ করে? দেখা যাচ্ছে কোনো অ্যাপসের মধ্যে ঢুকছেন, সেটা অনেক সময় নিয়ে ওপেন হচ্ছে, কিংবা কোনো অ্যাপস থেকে বের হচ্ছেন অনেক সময় নিয়ে বের হচ্ছে। তো যদি এই সমস্যাটা আপনার ফোনে হয়ে থাকে তাহলে আপনার ফোনটা অনেক স্লো হয়ে গেছে, অনেক স্লো কাজ করে। আর এই সমস্যাটা সমাধান করার জন্য আপনার ফোন থেকে চলে যাবেন ডেভেলপার অপশনে এবং সেখানে গিয়ে একটা সেটিংস জাস্ট অন করে দেবেন। এরপর দেখবেন আপনার ফোনটা একদম ফাস্ট কাজ করবে।
তো এই কাজটি করার জন্য প্রথমে আপনি আপনার ফোন থেকে চলে যাবেন ফোনের সেটিংস অপশনে এবং এখানে গিয়ে সার্চ করবেন ডেভেলপার। ডেভেলপার লিখে সার্চ করার পর দেখতে পাচ্ছেন ডেভেলপার অপশন নামে একটা অপশন আসছে, এখানে এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর নিচের দিকে একটু স্ক্রল ডাউন করবেন, দেখতে পাচ্ছেন নিচের দিকে লেখা থাকবে হচ্ছে এখানে অ্যানিমেশন ডিউরেশন স্কেল, এখানে একটি ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করার পর ঠিক এমন একটা ইন্টারফেস আপনার সামনে আসবে। তো এখানে বাই ডিফল্ট আমার ওয়ান পয়েন্ট ফাইভ এটা সিলেক্ট করা আছে, আপনার যে কোনো একটা থাকতে পারে। তো এখান থেকে আপনি ডিরেক্টলি দুই নাম্বার যে দেখতে পাচ্ছেন অ্যানিমেশন স্কেল পয়েন্ট ফাইভ, তো এটাতে আপনি সিলেক্ট করে দেবেন। এটা সিলেক্ট করার পরে আপনি মেইন রেজাল্টটি দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে আমাদের আগের রেজাল্ট, অর্থাৎ আগে ঠিক এরকমটা ছিল, আর এটা হচ্ছে আমাদের বর্তমান রেজাল্ট, অর্থাৎ এখন যেটা করলাম পয়েন্ট ফাইভ।